নমস্কার, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কেটেছে জোট, ডিএ মামলার মাঝে আদালতে বেতন নিয়ে মামলা, পকেট ভরবে কাদের? এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই মুহূর্তে ডিএ নিয়ে গুরুত্বপূর্ণ খবর রাজ্য সরকারি কর্মচারীদের। এবার পশ্চিমবঙ্গের এ ক্যাটাগরি বেতন কাঠামো এবং ডিএ মহার্ঘ ভাতা মামলাগুলি নিয়ে আদালতে চলমান কিন্তু জটিলতা ক্রমশ কাটছে। এই মামলাগুলিতে সরকারি কর্মচারীদের বেতন বৃদ্ধি এবং বকেয়া মহার্ঘ ভাতা প্রদান নিয়ে দীর্ঘদিন ধরেই কিন্তু আইনি লড়াই চলছে। এ ক্যাটাগরি বেতন কাঠামো সংক্রান্ত কিন্তু মামলার সেই কলকাতা হাইকোর্টে সিদ্ধান্ত নিয়েছে যে কর্মচারীরা উচ্চতর যোগ্যতা অর্জন করলেও স্বয়ংক্রিয়ভাবে কিন্তু সেই উচ্চতর এবার বেতন কাঠামো পেতে পারেন না। এই এটি কিন্তু নির্ভর করে সেই সময়ের প্রযোজ্য নিয়মের উপর। এবার কিন্তু আদালতের এখন দেখছে যে এই বিধিনিষেধ এবার খতিয়ে দেখছে যে বিধিনিষেধ সংবিধানের সেই সঙ্গে সামঞ্জস্যপূর্ণ কিনা এবং কর্মীরা ভবিষ্যতে বেতন বৃদ্ধি পেতে পারেন কিনা, এবং অন্যদিকে বকেয়া মহার্ঘ ভাতা ডিএ মামলাটি কিন্তু এখনও কিন্তু সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে। তবে রাজ্য সরকারি কর্মচারীরা বা কেন্দ্র সরকারের হারে মানে ডিএ পাওয়ার দাবি করেছেন যে কলকাতা হাইকোর্টের সমর্থন করেছে। তবে পশ্চিমবঙ্গ সরকার এই রায়কে চ্যালেঞ্জ করেছে আর্থিক সমস্যা দেখিয়ে। এবার বর্তমানে সেই সুপ্রিম কোর্টে এই মামলা চূড়ান্ত শুনানি হওয়ার অপেক্ষা চলছে এবং সরকারি কর্মচারী আশাবাদী যে তাদের দাবি পূরণ হবে এবং বকেয়া ডিএ প্রদান শুরু হবে রাজ্য সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় হারে। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্য সরকারি কর্মচারীদের সুপ্রিম কোর্টে চলছে ডিএ মামলা। সেই মামলার মাঝে এবার সরকারি শিক্ষকদের বেতন নিয়ে হাইকোর্টে মামলা করার কথা ঘোষণা করলেন ডিএ আন্দোলনের অন্যতম মুখ ভাস্কর ঘোষ। আজ সকালে একটি ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানান, পুজোর আগেই এই মামলার আবেদন করা হবে উচ্চ আদালতে। সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গের ডিএ মহার্ঘ ভাতা মামলার শুনানি চলাকালীন সংগ্রামী যৌথ মঞ্চের নেতা ভাস্কর ঘোষ ঘোষণা করেছেন যে তিনি এবার সরকারি শিক্ষকদের বেতন নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করবেন। আজ সকালে একটি ফেসবুকে সেই ফেসবুক পোস্টের মাধ্যমে তিনি জানান যে পুজোর আগেই এই মামলার আবেদন উচ্চ আদালতে কিন্তু জমা দেওয়া হবে। ভাস্কর ঘোষের নেতৃত্বে ডিএ আন্দোলনের যে অংশ হিসেবে এই মামলাটি নতুন করে আদালতের দৃষ্টি আকর্ষণ করবে, যা শিক্ষকদের বেতন কাঠামো এবং অন্যান্য আর্থিক দাবির উপর ভিত্তি করে। এবার এই মামলার পেছনে মূল যুক্তি হলো, অনেক শিক্ষক ও কর্মচারী মনে করেছেন যে বর্তমানে বেতন কাঠামো এবং ডিএ প্রদানের ক্ষেত্রে বৈষম্য রয়েছে, যা তারা সঠিকভাবে পাচ্ছেন না। এক বছরের পিটিটি করে দুই হাজার দশ সালে মানে দুই হাজার দশ সালে সরকারের শিক্ষক হিসেবে যোগদানকারীরা এ ক্যাটাগরি স্কেলে বেতন পান না। এই আবহে এবার ডিএ আন্দোলনের যে আন্দোলনকারীদের মুখ ভাস্কর ঘোষ এবার ঘোষণা করলেন যে পিটিটি করে গত দুই হাজার দশ সালে যে সরকারি শিক্ষক হিসেবে যোগদানকারীরা যাতে এ ক্যাটাগরি স্কেলে বেতন পান তার দাবিতে এবার কলকাতা হাইকোর্টে কিন্তু মামলা করা হবে পুজোর আগেই। এদিকে নিজের পোস্টে তিনি তৃণমূল কংগ্রেস এবং পূর্বতন বাম সরকারকে তোপ দেখেছেন। তবে এই মুহূর্তে যেটা গুরুত্বপূর্ণ খবর যে ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে আদালতে সেই কিন্তু বিচারাধীন রয়েছে। তবে যেটা গুরুত্বপূর্ণ খবর, এবং দুই হাজার দশ সালে এক বছরের পিটিটি প্রাইমারি টিচার ট্রেনিং এই যে সম্পন্ন করে যারা সরকারি শিক্ষক হিসেবে যোগদান করেছেন তারা এখনও এ ক্যাটাগরি স্কেলে বেতন পাচ্ছেন না। এই পরিস্থিতিতে ডিএ আন্দোলনের অন্যতম নেতা ভাস্কর ঘোষ ঘোষণা করেছেন যে এই শিক্ষকদের এ ক্যাটাগরি স্কেলে বেতন পাওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টে মামলা করা হবে। তিনি উল্লেখ করেছেন পুজোর আগেই এই মামলা দাখিল করা হবে। ভাস্কর ঘোষ তার ফেসবুক পোস্টে তৃণমূল কংগ্রেস এবং পূর্বতন বাম সরকারকে সমালোচনা করেছেন, কারণ উভয় সরকারের কিন্তু সেই শিক্ষক এবং অন্যান্য সরকারি কর্মচারীদের আর্থিক দাবি পূরণে ব্যর্থ হয়েছে বলে তার মত। এই ঘোষণার ফলে শিক্ষক মহলে নতুন করে আলোচনা শুরু হয়েছে, বিশেষ করে তাদের মধ্যে যারা বহু বছর ধরে বেতন সংক্রান্ত সমস্যা নিয়ে লড়াই করছেন। এই বিষয়ে কিন্তু ভাস্কর ঘোষ নিজের সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, দুই হাজার দশ সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকারা যারা এ ক্যাটাগরি স্কেলে প্রথম দিন থেকে পাচ্ছেন না, অথচ তারা এক বছরে পিটিটি করে যোগদান করেছিলেন। উস্তি ইউনাইটেড, এই যে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ারের যে অ্যাসোসিয়েশন মনে করে যে প্রথম দিন থেকে আপনাদের এই ক্যাটাগরি বা এই ক্যাটাগরি স্কেলে বেতন পাওয়া উচিত। ভাস্কর ঘোষ তার সোশ্যাল মিডিয়া পোস্টে লিখেছেন, দুই হাজার দশ সালে যারা এক বছরের পিটিটি প্রাইমারি টিচার এবং ট্রেনিং সম্পূর্ণ করে সরকারি হিসেবে মানে শিক্ষক হিসেবে যোগদান করেছেন, অথচ এ ক্যাটাগরি স্কেলে বেতন পাচ্ছেন না, তাদের প্রথম দিন থেকে এই স্কুলে মানে এই স্কেল পাওয়া এবং উচিত ছিল। তিনি আরও উল্লেখ করেছেন যে উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার এই যে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন মনে করে এই শিক্ষকদের ন্যায্য বেতন কিন্তু নিশ্চিত করা প্রয়োজন। এই ইস্যুকে সামনে রেখে ভাস্কর ঘোষ এবং ঘোষণা করেছেন যে জানান তারা শীঘ্রই কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করবেন, যাতে এই এই শিক্ষকদের বেতন সংক্রান্ত সমস্যার সমাধান হয়। এর সমাধানটি পূরণ হবে কিন্তু সেই আদালতে দ্বারস্থ হবে, মামলা দায়ের করবে পুজোর আগেই। ভাস্কর ঘোষ বাম এবং তৃণমূল সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়ে আরও লেখেন যে বর্তমান এবং পূর্ববর্তী দুটি সরকারই আপনাদের প্রতি অন্যায় করেছে। আমরা দীর্ঘদিন থেকে কিন্তু সেই এই বিষয়ে মামলা করার প্রস্তুতি নিয়ে রেখেছি, কিন্তু দুই হাজার ছয় সালের মানে দুই হাজার ছয় সালের জটিলতার জন্য এই মামলাকে নিয়ে এগোনো হয়নি। ভাস্কর ঘোষ তার সোশ্যাল মিডিয়া পোস্টে আরও লিখেছেন যে বর্তমানে তৃণমূল সরকার এবং পূর্ববর্তী বাম সরকার দুই সরকারেই কিন্তু সেই দুই হাজার দশ সালে পিটিটি করে যোগদানকারী শিক্ষকদের প্রতি অন্যায় করেছে। আমরা দীর্ঘদিন ধরে এই বিষয়টি নিয়ে মামলা করার প্রস্তুতি নিচ্ছিলাম, তবে দুই হাজার ছয় সালে কিছু জটিলতার কারণে সেই মামলাটি এগিয়ে নেওয়া সম্ভব হয়নি। তিনি উল্লেখ করেছেন যে এই যে দুই মানে এই যে দুই সরকারের নীতির কারণে শিক্ষকরা সঠিকভাবে তাদের বেতন কাঠামোর অধিকার থেকে বঞ্চিত হয়েছেন।
তাই এবার হাইকোর্টে মামলা করার মাধ্যমে শিক্ষকদের ন্যায্য দাবি আদায় করার জন্য উদ্যোগ নেওয়া হবে। ভাস্করবাবুর বক্তব্যটি সরকারি শিক্ষকদের জন্য একটি আশার বার্তা হিসেবে কাজ করছে। এরপর সরকারি শিক্ষকদের আশার আশ্বাস দিয়েছে কিন্তু সেই ভাস্করবাবু লেখেন, এখন যেহেতু দুই হাজার ছয় সালের সমস্যার সমাধান হয়েছে, তাই আমরা ঠিক করেছি দুর্গাপুজোর আগেই দুই হাজার দশ সালে যে শিক্ষক শিক্ষিকাদের যারা এক বছরের ট্রেনিং করে যোগদান করেছিলেন তাদের প্রথম দিন থেকে এ ক্যাটাগরি স্কেলের জন্য সংগঠনের পক্ষ থেকে হাইকোর্টে মামলা করা হবে। তবে তিনি উল্লেখ করেছেন যে দুই হাজার ছয় সালের সমস্যার সমাধান হওয়ার পর দুই হাজার দশ সালের ট্রেনিং নিয়ে যোগদানকারী শিক্ষক শিক্ষিকাদের জন্য তারা এটা মামলা করার পরিকল্পনা করছেন। এটি তাদের অধিকার এবং সুবিধা আদায়ের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই ধরনের উদ্যোগ এবার শিক্ষকদের মধ্যে একটি শক্তিশালী সংগঠনের পরিচয় প্রকাশ করে এবং তাদের অধিকারের জন্য লড়াইয়ের মনোভাব জাগ্রত করে। এদিকে দুই হাজার দশ সালে পিটিটি করে সরকারি শিক্ষক হিসেবে যোগ দেওয়া শিক্ষকদের উদ্দেশ্যে ভাস্করবাবু আরও বার্তা দেন, রাজ্যের সকল জেলা সকল জেলার দুই হাজার দশ সালে যোগদানকারী শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদের কাছে অনুরোধ, বিভ্রান্ত না হয়ে সবাই সংগঠনের সাথে থাকুন। আশা করি আপনাদের ন্যায় বিচার এবং আদায় করে দিতে হবে, মানে দিতে পারবে, আপনাদের ন্যায় বিচার আদায় করে দিতে পারবে। ভাস্কর ঘোষ আরও জানান, বাইশ সেপ্টেম্বর উস্তি United Primary Teachers Welfare Association যে গভর্নিং বডি এই সব সিদ্ধান্ত নিয়েছে। এবং ভাস্করবাবুর এই বার্তা দুই হাজার দশ সালে পিটিটি করে সরকারি শিক্ষক হিসেবে যোগদানকারী শিক্ষকদের জন্য একটি সমর্থনমূলক আহ্বান। তিনি তাদেরকে সংগঠনের সঙ্গে থাকার গুরুত্ব বোঝাচ্ছেন, এই যে বোঝাচ্ছেন এবং এবং সেই কিন্তু আশ্বাস দিচ্ছেন যে সংগঠন তাদের ন্যায় বিচার আদায়ে সাহায্য করবে। উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশনের কিন্তু গভর্নিং বডির এই যে সিদ্ধান্তগুলি এবং শিক্ষকদের জন্য একটি সংহত প্ল্যাটফর্ম তৈরি করতে সহায়ক হবে, যা তাদের কিন্তু অধিকার এবং স্বার্থের সুরক্ষা নিশ্চিত করবে। এই ধরনের উদ্যোগ শিক্ষকদের মধ্যে একতা এবং শক্তি বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার ডিএ নিয়ে কতটা মানে কতক্ষণ পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হবে, এখনও কিন্তু আশাবাদী রয়েছেন সরকারি কর্মচারীরা। পুজোর আগেই সেই ডিএ মেটাতে কিন্তু সেই ভাস্করবাবু চেষ্টা করবেন, তাদের টিম রয়েছে এবং পুজোর আগেই একটি ডিএ নিয়ে কিন্তু বড় ঘোষণা হতে চলেছে।